আল্লাহ, আমি ওনারে সাজদা করি, এটা আমারে ধমক দেয়। বেওকুফ, কারে ধমক দেয়? ওটা কথা নি কইলি। আরে এটা আমার আল্লাহ বেটা, আমার আল্লাহ তোদেরকে খাওয়ায়। আচ্ছা কোন হুজুর এই দুঃখ মনটা আটটা গিয়ে কই নাই, বিশ্বাস করেন না। আর কস কি বেটা তুই বেটা? আমার দেশের এই লক্ষ কোটি নওজোয়ান এরা সব মরে গেছে। হ্যাঁ, হাসপাতাল চিকিৎসা দিবে না, হাসপাতাল তুই মরবি হাসপাতাল ছাড়া। লাল বাতি জ্বলতে আছে, হ্যাঁ লাল বাতি একেবারে পাওয়ারফুল জ্বলে লাগছে, 300 পাওয়ারের বাতি জ্বলে এখন। নিজেরাই কান্দে, টিস্যু ছাড়া কান্দে। দেখেন গিয়ে আন্তর্জাতিক হিসাব দেখো, সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ মজলুমের বিজয়। এটা কিন্তু লক্ষণ, ইমানের লক্ষণ ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, হকের পতাকা উড়বে। এত লক্ষ ওলামায়ে কেরামের পবিত্র জমিন এত সহজে বিনা প্রতিবাদে আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ, কোনোভাবেই না। আল্লাহ আমাদের সন্তানদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের আগামী প্রজন্মকে কবুল করে নেন। আমরা আশাবাদী ভাইয়া, আমরা আশাবাদী, প্রচন্ড আশাবাদী, হতাশ না। চলে গেলে গেলাম, আর কোনোদিন বলতে না পারলে না বললাম, একদিন তো বলছি, একদিন তো বলতে পারছি বেটা।